ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি ডিম ছাড়া তালের কেক। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েও আপনারা এই তালের কেক বানিয়ে নিতে পারবেন। এই তালের কেক আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে একটা মিক্সির জারের মধ্যে 1.5 বাটি সুজি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর হাফ বাটি চিনি দিয়ে দেব। দিয়ে এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি, দিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে এক বাটি দুধ নিয়েছি, সেটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আবারও এক বাটি দুধ দিয়ে দেব। অল্প অল্প করে দুধ দেব আর মেশাতে থাকব। মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে রাখবো 15 মিনিট। 15 মিনিট পর এটা ঢাকনা সরিয়ে নেব। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে দেখুন সুজি অনেকটা ফুলে গিয়েছে। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে ওই একই বাটি মাপে হাফ বাটি মেল্টেড বাটার দিয়ে দেব। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে সাদা তেলও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম 2 চামচ ডেসিকেটেড কোকোনাট। আপনারা চাইলে এখানে ফ্রেশ কোকোনাটও দিয়ে দিতে পারেন। তার সাথে এখানে দিয়ে দিলাম তালের পাল্প 4 চামচ মতো, আর দিয়ে দিলাম সামান্য লবণ। দিয়ে দেওয়ার পর ভালো করে এগুলো মিশিয়ে নেব। একটু সময় নিয়ে এটা মেশাতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প দুধ দেব, আবার মিশিয়ে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো করে মেশানো হয়ে গিয়েছে। দিয়ে একটা ছাঁকনির মধ্যে এক বাটি ময়দা দিয়ে দেব আর দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও কম বেকিং সোডা। দিয়ে দেওয়ার পর এগুলো চেলে নেব। চেলে নেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। সময় নিয়ে মেশাতে হবে যাতে করে কোনো লামস না থাকে। আবারও দুধ দিয়ে দেব। দুধ দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব।
একই দিকে ঘুরিয়েই কিন্তু এইভাবে মেশাতে হবে। আবারও এক বাটি দুধ নিয়েছি। এখানে টোটাল আমি 3 বাটি দুধ নিয়েছি। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এটা মেশাতে হবে। আবারও অল্প দুধ দেব, আবারও মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে এটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এর থিকনেসটা হবে এই রকম। এখানে দেখুন 3 বাটি যে দুধ নিয়েছিলাম তার মধ্যে থেকেই কিন্তু এখানে 1 চামচ দুধ বেশি হয়ে গিয়েছে। অপরদিকে একটা কেক টিন নিয়ে নিয়েছি, এর মধ্যে বাটার ব্রাশ করে দেব। আপনারা চাইলে বাড়িতে থাকা পাত্রের মধ্যেই বানিয়ে নিতে পারবেন, আর বাটারের পরিবর্তে সাদা তেলও ব্রাশ করে দিতে পারেন। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। দিয়ে দেওয়ার পর এইভাবে এই পাত্রের চার সাইডে লাগিয়ে দেব, আর বাকি যে ময়দা বেশি হবে সেটা ফেলে দেব। কেক টিন আমাদের রেডি। সুজির মিশ্রণ এই কেক টিনের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর কাবাব স্টিকের সাহায্যে এইভাবে করে নেব। এই কেকের ওপর টুটি ফ্রুটি দিয়ে দেব, দেখতেও সুন্দর লাগবে। আপনারা চাইলে টুটি ফ্রুটির পরিবর্তে বাদামও দিয়ে দিতে পারেন। অপরদিকে কড়াইতে লবণ আর স্ট্যান্ড বসিয়ে গরম করে নিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে। এর মধ্যে কেকের পাত্রটি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটা ঢাকা দিয়ে রাখবো একদম লো ফ্লেমে 35 থেকে 40 মিনিট পর্যন্ত। আর এই ছিদ্রের মধ্যে একটা লবঙ্গ দিয়ে দিলাম। 35 থেকে 40 মিনিট পর কেকের এই ঢাকনাটা সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পর একটা স্টিক দিয়ে চেক করে নেব কেক আমাদের রেডি হয়েছে কি না। স্টিকটা দেখুন একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেক রেডি। এটা পুরোপুরিভাবে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গিয়েছে, কেক টিন থেকেও বের করে নিয়েছি। এটা দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এই তালের কেকের টেক্সচার কেমন সেটা একটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি।
এর টেক্সচারটা দেখুন কতটা সুন্দর লাগছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব সহজে আপনারাও এইভাবে তালের কেক বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।